খুবই কম খরচে দারুণ ডিজাইন করে ঘরে বসে আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো বানিয়ে ফেলতে পারেন। আমার আজকে ড্রেসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ হবে, আর ড্রেসের কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আমার আজকের ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা, নতুন আরেকটি ড্রেস ডিজাইন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে চলে আসলাম। আজকে আমি ড্রেসটা মেকিং করব খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল সফট জর্জেট একটা ফ্যাব্রিকের মধ্যে। আমার গজ কাপড়টা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর এটা হচ্ছে শিফন জর্জেটের একটা ওড়না। তো এই শিফন জর্জেট ওড়না এবং প্রিমিয়াম কোয়ালিটির গজে কাপড় দিয়ে আমি সালোয়ারটা রেডি করব। সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ কালো কাপড়ের। আর ড্রেসটা মেকিংয়ের জন্য আমি এই লেসগুলো সিলেক্ট করেছি। এই লেসগুলো কোনটা আমি কোথায় বসিয়ে ড্রেসটাকে সুন্দর করে মেকিং করব, ডিজাইন করব, সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। একটা ড্রেসকে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে তোলে কিন্তু খুব সুন্দর লেস, আর এই লেসগুলো অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো আমার ড্রেসটা সেলাইয়ের পরে ফাইনাল লুকটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে গলার মধ্যে আমি খুব সুন্দর করে কিন্তু ড্রেসের লেসটা বসিয়ে দিয়েছি। লেস বসানোর পরে নিচে কিন্তু আমি তিনটা কালো কালারের টার্সেল অ্যাড করে দিয়েছি। আমার পায়জামা বা সালোয়ারের জন্য যেই গজ কাপড়টা নিয়েছিলাম সেই কালো কাপড়টা দিয়ে আমি এখানে ফ্রিল ডিজাইন করে লেসের মতো বসিয়ে দিয়েছি। আমার গলার ফাইনাল লুকটা কেমন হয়েছে আপুরা জানাবেন কমেন্ট করে। আর আমার এই ড্রেসের হাতাটা আমি একটু ফ্লাপি, যেই হাতাই বলেন না কেন, একটু ফুলকো টাইপের হাতা করেছি এবং হাতার ওপর সাইডে যেমন কুচি দিয়েছি হাতার নিচেও কিন্তু কুচি দিয়ে দিয়েছি। আর এই কুচি হাতা বা ফ্লাপি হাতাগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। এখন আপনারা চাইলে এই হাতা দিয়েও বানাতে পারেন, অথবা আপনারা চাইলে নর্মাল প্লাজো কাটিং হাতা দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। কিন্তু আমার ইচ্ছে হলো যে এই হাতাটা দিয়ে ড্রেসটা মেকিং করব, তাই আমি আমার পছন্দ অনুযায়ী ড্রেসটা বানিয়ে ফেললাম। যে কোনো ড্রেসের সৌন্দর্য কিন্তু বানানোর পরই অনেক গুণ বেড়ে যায়। এই লেসটা কিন্তু আমি জামার নিচে বসিয়ে দিব, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আপনারা চাইলে জামার নিচে এইভাবে সুন্দর লেস বসিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আমার সালোয়ারটা। সালোয়ারে আমি কিন্তু চারটা প্লেটিং করে দিয়েছি এবং চারটা শো বোতাম বা বাটন অ্যাড করে দিয়েছি। আমার সালোয়ারের ডিজাইনটা কেমন হলো আপুরা জানাবেন কমেন্ট করে। আমি চেষ্টা করি সবসময় ইউনিক ডিজাইনগুলো আপনাদের মাঝে শেয়ার করতে। আমার ড্রেসের ডিজাইনটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার ফেসবুক পেজ Khadija's World আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর আমার নতুন নতুন ড্রেসের ডিজাইন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের অল ভিডিও অপশনটা নোটিফিকেশনে অন করে রাখবেন, তাহলে আমার সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে। আর আমার শিফন ওড়নাটা আমি সেলাই করে নিয়েছি এবং ওভারলক করে নিয়েছি। আমার আজকের ফুল ড্রেস মেকিং ভিডিওটা কেমন লাগলো আপুরা কমেন্ট করে জানাবেন। তাইলে আপনারা খুব সহজে এইভাবে একটা সুন্দর ড্রেস মেকিং করে পরতে পারেন নিজের ইচ্ছা অনুযায়ী। আপনার টেইলারকে বললে কিন্তু এই ডিজাইনটা আপনাকে করে দিতে পারবে। নতুন ড্রেসের ডিজাইন নিয়ে আবার চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।